বইমেলা তো শেষ, বাট বই তো আর শেষ হয়নি, সো বই নিয়ে কথা চলমান থাকবে। তো তারই ধারাবাহিকতায় আজকের প্রথম পর্বে আমরা চলে আসছি বাংলা বাজারে, বাংলা বাজারের বিবলিওফাইলের দোকানে, এবং আমাদের সাথে আছেন শুভদা, শুভঙ্কর শুভ ভাই। তো শুভদার হচ্ছে বিবলিওফাইল থেকে এই তিনটা বই আছে। তো এই তিনটা বইয়ের মধ্যে পদ্মনাভ এই বইটা হচ্ছে এবারের বইমেলায় আসছে, বাকি দুইটা বই আগেই ছিল। এবং পদ্মনাভ এটা হচ্ছে সনাতন পুরাণের সেকেন্ড বই। এছাড়া আছে ফার্স্ট বই রুদ্রাক্ষ আর হচ্ছে শিবহাম। তো ভাই যদি আমাদেরকে একটু বলতেন যে এই তিনটা বই কি নিয়ে লেখা।
তিনটা বই, প্রথমটা হলো মৌলিক মাইথোলজিক্যাল ফিকশন শিবহম। এটা তোমার আমাদের যে হিন্দু দেবতা বিষ্ণু আছে, ওর যে অবতার তত্ত্ব ওইটা নিয়ে, ওইটা যে লাস্ট অবতার হবে কল্কি, ওর উপরে বেস করে এটা। আর বইটার সাথে একটা ভালো টাইমিং আমার কাছে, যে সময় বইটা লেখা হয়েছিল ওই সময় তোমার করোনা ছিল, আমরা সবাই গৃহবন্দী। সুতরাং ওই সময় আমি এই বইটা লিখছি। তারপরে করোনা পরবর্তী যে মেলাটা, সেই মেলায় এটা রিলিজ হয়। এটা তো এখন প্রায় ভীষণ শেষই হলো, রিপ্রিন্টে যেতে হবে। আর ওটা নিয়ে যদি আরেকটু বিশদভাবে বলতে চাই, এটা কাইন্ড অফ তোমার কি বলা যায়, মিথোলজিক্যাল ফিকশন তো বলাই যায়। আচ্ছা, শুধুমাত্র মিথকে ভেঙে চুরে কিছু করছে ওরকম কিছু না। এটা বাংলাদেশের বেশ কিছু ঐতিহাসিক ঘটনা আছে, বাংলাদেশের বাইরেও বেশ কিছু জায়গা ওইসব নিয়ে আছে। পাকিস্তানের একটা মন্দির আছে, শিব মন্দির, তোমার উপত্যকার পাশেই, ওইটা ভালো একটা বর্ণনা আছে এখানে। আর বাংলাদেশকে ট্রিবিউট করার জন্য আমি বেশ কিছু জিনিস এখানে অ্যাড করছি। তোমার মহেশখালী দ্বীপ, ওইটা চট্টগ্রাম থেকে বিচ্ছিন্ন হলো যে সময়, যে টাইম লাইনটা, ওই টাইম লাইনটা কেন বিচ্ছিন্ন হলো তার একটা ফিকশনাল ভার্সন আমি এখানে ক্রিয়েট করছি। তারপরে তোমার ইয়া আছে, খুলনার যে নবাম আছে, মানে যেটা আমাদের বাংলাদেশি বলা যায় কিংবা ধরো এশিয়ার জন্য বলা যায়, যেটা মারিয়ানা ট্রেঞ্চ, একমাত্র আমাদের দেশেই যেটা আছে খুলনাতে, গিরিখাত বলা হয়, তো ওইটা আছে।
হুম হুম।
এই মানে বেশ কিছু জিনিস আমি এখানে ইনভলভ করছি, ইনক্লুড করছি। বাকি পাঠকরা তো
বাকিটুকু উপরে দেখতে হবে যে বইতে আর কি কি আছে। আচ্ছা, এরপরের বইগুলো নিয়ে যদি আমরা একটু কথা বলি।
আচ্ছা, আর প্রথম বই হলো সনাতন সিরিজ, মানে পুরাণ সিরিজের প্রথম বইটা হলো তোমার রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ বইটা সম্পূর্ণটাই সনাতন পুরাণের গল্প, এবং এটি স্টার্টিংটা হইছে পুরাণের যে 10টি লক্ষণ আছে ওইটা মেনটেন করে, যে সৃষ্টি এখান থেকে শুরু, তারপরে ধীরে ধীরে মানব বিস্তার, মানুষ কিভাবে আসলো পৃথিবীতে, ওই গল্পগুলোর দিকে আগাইতে। এখানে ওই জিনিসটা ফুললি কভার করা হয়েছে এই বইতে।
আচ্ছা,
তোমার নর্মালি আমাদের যে 18টা পুরাণ আছে, উপপুরাণের কথা বাদই দিই, 18টা পুরাণ পড়লে তুমি যে জিনিসটা দেখবা যে প্রায় সবগুলা পুরাণেই তোমার এই সৃষ্টি তত্ত্ব আছে এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে জিনিসগুলা ইয়া করা। তা আমি এইখানে যে সৃষ্টি তত্ত্বটা লিখছি সেটা পুরা সবগুলা অ্যাঙ্গেলকে কম্বাইন করে যেটা কমন, একটা কম্পাইলেশন বলা যেতে পারে, এবং কমন।
মানে একটা কম্পাইলেশন বলা যেতে পারে।
এখানে একটা মজার ফ্যাক্ট আছে, সেকেন্ড বইটা নিয়ে বলে আগে ফার্স্ট বইটা নিয়ে বলে নিই। আর মজার ফ্যাক্ট হলো কি যে এখানে সৃষ্টিতত্ত্বের ব্যাখ্যাটা দেওয়া আছে, আমাদের 18টা পুরাণে যে সৃষ্টিতত্ত্ব দেওয়া আছে, তুমি একটু কেয়ারফুলি যদি পড়ো কিংবা একটু বেশি মনোযোগ দাও তাহলে দেখবে যে এটা মাল্টি ডাইমেনশনাল একটা জিনিস, মানে কাইন্ড অফ মাল্টিভার্সই বলা যায়।
আচ্ছা।
তো এটা মাল্টিভার্স কেন বলা যায়? কারণ বারবার টাইমলাইনটা চেঞ্জ হচ্ছে, যে এই পুরাণে এই টাইমলাইনের জন্য সৃষ্টিতত্ত্ব এরকম, ওই টাইমলাইনে ওইটার জন্য সৃষ্টিতত্ত্ব এরকম। কাইন্ড অফ তুমি এরকমও ভাবতে পারো যে হ্যাঁ, ওই পুরাণে ও যার ভার্সন, যার পয়েন্ট অফ ভিউ থেকে দেখা হয়েছে, সে ওই সময় সে ওইটাই পাইছে, তো তারটাও ট্রু।
হুম।
কিংবা আরেকটা পুরাণে যার পয়েন্ট অফ ভিউ থেকে লেখা হয়েছে সে ওই সময় ওইটাই পেয়েছে, তারটাও ট্রু। এখন যদি সবগুলোই ট্রু আমরা ধরে নিই যে হ্যাঁ সৃষ্টিতত্ত্ব এরকমই হয়েছে, তাহলে একটা কম্পাইলেশন কেন হবে না? ওকে ফাইন, তাহলে আমি সবগুলোকে ধরে একটা শুরু করে ফেলি।
হুম, বুঝতে পারছি। হ্যাঁ, ডেফিনেটলি একটা সুন্দর আর্ট অফ ওয়ার্ক হয়ে গেছে।
হ্যাঁ, আর্ট অফ ওয়ার্ক হয়ে গেছে। তারপরে আরো একটা মজার মানে ইন্টারেস্টিং ব্যাপার হলো এখানে, এটারে তোমরা কাইন্ড অফ রেফারেন্স বই হিসেবেও ইউজ করতে পারো। কেন বললাম, সৃষ্টিতত্ত্বের ব্যাখ্যাটা তো আছেই। আমাদের যে সপ্ত মনু, সপ্ত ঋষি, সপ্তর্ষি, মনু বলি, এটা বলিছে, মনু তো আলাদা জিনিস, মানে বনান্তরের হিসাবে মনু চলে যায়।
হুম। হুম।
তোমার সপ্ত ঋষির যে ব্যাখ্যা, কিভাবে ওই বংশ পরম্পরা গুলা, কার ছেলে কার মেয়ে, কে কিভাবে, তারপরে কার কাছ থেকে ফাইনালি আমরা এই পর্যায়ে আসলাম, ওইটার একটা সুন্দর ডেসক্রিপশন দেওয়া আছে একদম।
হুম। হুম।
মানে আমি খালি ফ্যামিলি ট্রিটা করিনি, মানে ম্যাপ করে না ছেলে আমি জাস্ট ওই ট্রিটা করিনি, ওই ট্রিটার বাদ দিয়ে যে বিবরণটা সেটা ফুললি এখানে দেওয়া আছে।
হুম, বুঝতে পারছি। হুম। আচ্ছা, মানে মোটামুটি হচ্ছে পুরা বংশ পরম্পরার যে ধারাটা, এটা পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, ওটা বেসিক্যালি এখানে যতটুকু মানে আমাদের সবারই জানা দরকার ওইটা এখানে চলে আসে। ডিপলি যাওয়ার দরকার মনে হয়নি, ওই জন্য ডিপলি যায় না, ডিপলি লাগেও না, কারণ খালি পেঁচাবে। আচ্ছা ও তো ওইখানে তো ওইটা এরকম ছিল, মানে আমাদের পুরাণ যদি হিসাব করতে যায়, ওর পুরাণ তো ওকে মেয়ে বলছিল, ওটা তো ওকে ছেলে বলছিল।
হুম হুম।
ওই প্রথমে যে কথাটা বললাম যে ওর ভার্সন থেকে এটা সত্য হইতেই পারে, কারণ ও এরকমই দেখছে এটাই। তারপরে ধরো এটা চলে যাওয়ার পর তারপরে সৃষ্টিটা কিভাবে আস্তে আস্তে সুন্দর মানে ব্রহ্মা একা তো আর পারেনি, কার কার নিয়ে কাকে কাকে নিয়ে সাহায্য নিয়ে এই জিনিসগুলো করলো, ওইটাই এখানে দেওয়া আছে। সবার শেষে আসছে আমার প্রথম মনু এবং শতরূপা, যার কাছ থেকে মানুষ এবং মানে বাকি আদার্স কি বলে সোশিয়াল রিলিজন, এই রিলস রুলস গুলা এগুলা আসছে।
হুম।
আর এটা আরেকটা মানে বইটা হলো দুই পার্টে, একটা হলো এরকম গল্প, দ্বিতীয়টা হলো দেবদেবী নিয়ে। দেবদেবীর অংশে ওদের জাস্ট বর্ণনা দেওয়া, বেসিক্যালি ওদের বর্ণনা দেওয়া, ওরা দেখতে এরকম, প্রণাম মন্ত্রটা এরকম, এর এই বৈশিষ্ট্য আছে, এইটুকুই। এবার সেকেন্ড বইটা নিয়ে কথা বলি। সেকেন্ড বইটাতে আর দেবদেবীর ওই বর্ণনাগুলোতে যায় না, কারণ ফার্স্ট বইতে এনাফ দেওয়া আছে, বাকি না মানে গল্পের খাতিরে যতটুক লাগে ওটুক দেওয়া আছে, বাকি আমাদের এই বইতে গল্পের খাতিরে ওগুলো ভেতরেই দেওয়া আছে, ওটা আলাদা করে আর অংশ করে নেই। এই বইটার সবচেয়ে বড় বিশেষত্ব হলো এখানে অবতার তত্ত্বটা ঢুকে গেছে, আর ওইটা এখান থেকেই মানে ক্রোনোলজিটা এখানে টানছে। এটা এরকম ভাবে তুমি পড়তে পারো যে আমি ফার্স্ট বইটা না পড়লেও কি সেকেন্ড বইটা পড়তে পারবো কিনা, বুঝবো কিনা।
হ্যাঁ, এটা একটা বিগেস্ট প্রশ্ন থাকে যদি সেকেন্ড পার্ট লেখা হয়।
হ্যাঁ, পারবা। এটা জাস্ট পুরাণ দ্বিতীয় পর্ব স্বার্থটা হলো, মানে মূল উদ্দেশ্যটা হলো যে আমরা যে এটা সনাতন পুরাণ করছি, তাহলে এটা কি করছি এর জন্য।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এটাও সনাতন পুরাণ, এটা একটা দ্বিতীয় ভলিউম, জাস্ট এটাই হয় না যে ওই বইটা সনাতন পুরাণটা দেয়, তখন আমাদের বুঝতে সুবিধা হবে আচ্ছা কোন ভলিউমটা চাচ্ছেন, ফার্স্ট না সেকেন্ড, জাস্ট এইটুকের জন্য একটা সেকেন্ড ভলিউম।
হুম হুম। আচ্ছা, হুম।
আর ক্রোনোলজিক্যাল যে জিনিসটা সেটা তো ধারাবাহিকভাবে আসতেই থাকবে। এটা তুমি ভলিউম 2 দাও, কিংবা আমি ডিরেক্ট যদি পদ্মনাভ লিখে দিই তাও এটা ভলিউম 2 ওই পর্যায়ে সে ক্রোনোলজিক্যাল ইয়ে আসবে।
হুম।
এখানে শুরু হয়েছে তোমার পুরাণের সবচেয়ে বিগ ইভেন্ট যেটা আমরা বলি, মানে একদম বাচ্চা কাল থেকেই যে জিনিসটার প্রতি আমাদের বেশি ফোকাস, দক্ষযজ্ঞ। তো মানে এই বইটা শুরু হয়েছে দক্ষযজ্ঞ দিয়ে। এটা পুরাণের সবচেয়ে বিগ ইভেন্ট গুলোর একটা, যেটার মধ্যে রুদ্রকে পরিচিত করানো হয় শিবের ইয়া হিসাবে, তোমার শিবের অবতারই বলা যায়, যদিও ওরকম না, আমাদের জন্য শিবের অবতার নাও, কিন্তু সাধারণ অ্যাজ ইউজুয়াল এর জন্য এটা শিবের অবতার ওই হিসাবে। রুদ্রর যে পাওয়ার, রুদ্রর যে রাগ ক্ষোভ, ওরে আমরা যেভাবে ইয়া করি, ওকে চিনানো হয়েছে। এবং এই রূপটা দক্ষের যজ্ঞে যে ভার্সনটা আসছে সেটা হচ্ছে বীরভদ্র।
হুম। বীরভদ্র।
বীরভদ্র নামটা তখন বীরভদ্র।
ওকে।
তো গল্পের আর ইয়া না বলি যে অ্যাকচুয়ালি দক্ষ যজ্ঞটা কি, তো এটা না বলি। এরপর আমি চলে যাই সেকেন্ড যে গল্পটা, এটা হলো গজেন্দ্র। হ্যাঁ, এটা কাইন্ড অফ তোমার এই যে ইয়ার মতো জাতিস্বর টাইপের একটা ব্যাপার। জাতিস্বর টাইপের বলতে গেলে রাজা থাকে যে একটু ভুলটুল কাজ করছে, পরবর্তী জন্ম হাতি হয় এবং আরো, হ্যাঁ, গজ মানে হাতি।
গজ মানে হাতি।
তো ওই হাতি হওয়ার পর ওই ওর ওই ভুলটা বুঝতে পারে একটা ইনসিডেন্টের মাধ্যমে।
হুম।
তখন বিষ্ণুদেব চলে আসে, আইসা পরে বলে যে তুমি কি তোমার ভুল মানে বুঝতে পারছো কিংবা এরকম কিছু। তারপরে আছে সবচেয়ে মানে ইয়া, এই চুপ থাক বেয়াদব, চুপ।
তারপর আছে।
কতবার রিভিউটা রাখতে পারবে। এরপরে আছে তোমার নচিকেত ও যম।
আচ্ছা, আমি হচ্ছে যে সূচিপত্রটা দেখিয়ে দিচ্ছি, একটু পজ করে পড়ে নেবেন, ইজি হবে তাহলে।
তুমি হ্যাঁ, সূচিপত্র একবার একটু দেখে দাও।
হ্যাঁ, তোমার নচিকেতা ও যম। তুমি নচিকেতার গান তো শুনছো।
হুম।
তার নামের হিস্ট্রি যেই ইসে থেকে আসছে, এটা হলো সেই উপন্যাস। এই নচিকেতা ও যম তোমার পৌরাণিক ভার্সনও, আবার এটা উপনিষদেরও একটা গল্প এবং খুব শিক্ষণীয় একটা গল্প। ওই প্রথম যে যমদ্বার থেকে ফেরত আসে নচিকেতা, এবং যমের মন জয় করে আসে।
আচ্ছা,
এরকম না যে by incident, gas by incident আইসা পড়ছে, হ্যাঁ পালায় আসছে কিংবা কোন একটা ইয়ের সাথে আসছে, না না, ও যমের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যাওয়া।
মানে এরকম না যে পালায় আসছে, সে মন জয় করেই আসছে।
যদিও গল্প এরকম করে দেওয়া নেই যে ভালো সম্পর্ক মানে কি বন্ধু হয়ে যায়, এরকম না। আমার যতটুকু পার্সোনালি মনে হয় এই যম এইগুলা তো পরবর্তীতে উপাধি হিসেবে হয়ে গেছে, কারণ একটা ইয়া তো অতদিন ইয়া করে লাস্ট করে না ওই পদ। পরবর্তীতে এটা রাজনৈতিক একটা পদের মতো হয়ে গেছে। হ্যাঁ, যে যম, যম মানে একটা পদ।
হুম।
আমরা জানি কি যম মানে কি মৃত্যুর দেব এরকম, কিংবা নরকের রাজা এরকম, জমালয় এরকম।
হুম।
তো পরবর্তীতে এটা একটা পদ হয়ে গেছিল। তো আমার মানে যমের এইখানে যে ফিলোসফিক্যাল অ্যাসপেক্টটা নচিকেতার প্রতি, ও এতটাই খুশি হয়েছিল যে ওই হয়তো চাইছিল নচিকেতা পরবর্তীতে মানে ওর সাইডকিক হয়ে যায় কিংবা নেক্সট জেনারেশন হয়ে যায় নচিকেতা।
হুম।
তো এরকম। তো এই গল্পটা অনেকেরই ভালো লাগবে। এরপরে এই যে আমরা যে পৃথিবীতে বাস করছি, যে পৃথিবী শব্দটা, পৃথিবী শব্দটা কিভাবে আসলো, কার নাম থেকে আসলো, ওর গল্প আছে পৃথু।
হুম।
পৃথুর বাবা ছিল তোমার বেন, মানে ওর বাবার নামই নর্মালি বেন, এটা আমার ব্যাটম্যানের ওই বেন না, এটা ওর নামই বেন। তো ও খুব স্বৈরাচারী ছিল। পরে ওখান থেকে পৃথু পরবর্তীতে ওরে মেরে মানে টেক ওভার করছে আর কি পৃথু। এরপর আসছে প্রচেতাগণ ও মানিষার উপাখ্যান। এই গল্পটা মানে নর্মালি যখন আমি পড়ছি তখন আমার কাছে, আমি যখন পড়ছি মানে শুরুতে একেবারে এই বই লেখার সময় যে আরেকবার রিরিড করছি ওইটা না, আমি যখন শুরুতে পড়ছি তখন আমার কাছে খাপছাড়া লাগছে, কি বুঝাইলো ব্যাপারটা এরকম। কিন্তু <clears throat> যখন আমি ক্রোনোলজিটা মেনটেন করতে গেছি তখন ব্যাপারটা আমার কাছে যতটা মানে স্পষ্ট, ক্লিয়ার আর এতটা ভাল লাগছে যে এটা আমি মানে ফুললি রিরাইট করছি। কিছু কিছু জিনিস পুরাণ থেকেও আমি অনেকটা চেঞ্জ করছি। এটা আসলে ওইভাবে বলা উচিত না পুরাণ থেকে অনেকটা চেঞ্জ করছি, তা না, এটারও কম্পাইলেশন করছি।
সিম্পলিফাই করছেন বা সহজ করছেন, কম্পাইলেশন করছেন, রাইট।
হ্যাঁ, এটারও কম্পাইলেশন করছি আমি, যে ওইভাবে ওইখানে এরকম এরকম দেওয়া আছে, এইখানে এরকম এরকম দেওয়া আছে, অ্যাকচুয়ালি দুই জিনিসটার সাথে সিমিলারিটি নাই। বেশিরভাগ গল্পেই আমাদের পুরানো একাধিক ভার্সন আছে, বুঝছো, ভার্সন গুলাতে সিমিলারিটি আছে, যা সেটা তোমার ক্যাচ করতে হবে। কিছু কিছু ব্যাপারে না সিমিলারিটি একদম সূক্ষ্ম, যেটা তুমি ক্যাচ করতে পারবে না। কিন্তু যখন তুমি অ্যাজ এ রিডার না হয়ে তুমি ধরো রিসার্চার হিসাবে তুমি ওই জিনিসটা গুলা দেখো, তখন তো তুমি ওইটা নিয়েই বারবার পড়ো, ঠিক না?
হুম।
যেমন আমার এই গল্পটা লেখার জন্য আমার এই গল্পটাই যতগুলা ভার্সন আছে আমার বারবার পড়তে হইছে, দেখতে হইছে, বুঝতে হইছে। তখন তুমি বুঝে যাবা যে সূক্ষ্ম, কিন্তু হ্যাঁ সিমিলারিটি আছে। তখন তোমার কম্পাইলেশন করতে অনেকটা ইজি হয়।
এরপরে এই মরেশ্বর উপাখ্যানের পরেই আমার আসছে মৎস্য অবতার। এখন এই অবতারের মধ্যে আমার কিছু দ্বিমত আছে, যেগুলো আমি, যার কারণে এই অবতারগুলো অনেকে পরে বলবে যে এইখানেই শেষ, এরপরে তো ওই অবতার আছে, তারপর তো ওই অবতার আছে।
হ্যাঁ, আমি তো নরমালি জানি যে হচ্ছে অবতার ছিল 12টা।
হ্যাঁ, তাহলে ওরা কই? অবতার 12টা না 10টা?
10টা, 10টা, 10টা অবতার।
যে এখান তো 3টা দিয়ে তারপর আবার নেই, আবার আরেকজনের অবতারের কথা চলে আসছে।
হুম হুম
যদি টাইমলাইনটা মেনটেন করতে যাও তাহলে এই 3টা অবতারেরই মানে সিরিয়ালটা ঠিক আছে, তারপরে বাকিগুলো আসবে, তার আগে এই গল্পগুলা, মানে এই যে ধরো মৎস্য বড় হওয়া, নরসিংহ অবতারের পরে শরভ অবতার, মৎস্য বড় হওয়ার অবতার অ্যাজ ইউজুয়াল, এটা নিয়ে এক্সট্রা কিছু বলার নেই। নরসিংহ অবতারের সাথে শরভ অবতার কেন আসলো, মানে এই গল্পের পরে এই গল্প কেন?
হুম।
নরসিংহ অবতারটা তোমার খুব স্যাভেজ, হ্যাঁ, লাস্ট পর্যায়ে, মানে তুমি তো জানোই গল্পটা আমার আর রিটোল্ড মানে করার দরকার নেই।
একদম। একদম।
শেষেও এতটাই স্যাভেজ হয়ে যায় যে ইয়াও করতে পারে না, আমার নাম কি প্রহ্লাদ, প্রহ্লাদ ওরে ভক্তি দিয়ে সন্তুষ্ট থামাইতে পারে না, তখন মানে ও প্রলয় ডাইকেই আনবে, মানে এতটাই হিংস্র হয়ে যায়।
হুম। থামাইতে পারে না। হুম। আচ্ছা। হুম
তখন ওর সমতুল্য ওইরকম পাওয়ারফুল আরেকজনকে লাগবে যে ওরে থামাইতে হবে।
হুম।
তখন আসে শরভ অবতার। এখন শরভ অবতার কার অবতার এটা বই পড়ে বুঝে নেবে।
আচ্ছা। হ্যাঁ, ডেফিনেটলি একেবারে সবকিছু বলে দিব সেটা এরকম না। আর যারা হচ্ছে বুঝতে একটু কষ্ট হচ্ছে, বুঝতে পারতেছেন না, ডেফিনেটলি বইটা পড়বেন। বইটা পড়লেই ডিটেলসে বুঝে যাবেন। বইটা পড়ার পরে আবার যদি ভিডিওটা দেখেন তাহলে অনেক কিছু রিলেট করতে পারবেন।
এটাই কারণ কি, আমি তো জাস্ট লিখে গেছি। এখন প্রত্যেকটা অধ্যায়ের পেছনে যে রিসার্চ গুলো আছে কিংবা আমার না বলা কথা যেগুলো আমার ড্রাফটে রয়ে গেছে, ফুললি এখানে আনি না, কারণ ফুললি আনলে বই এরকম ঢাউস সাইজ হইতো, তো ওটা দরকার নেই।
আচ্ছা, হুম।
ঢাউস সাইজ করলে তো আমি নিয়াজ মাওলা ভাইয়ের আদি থেকে অন্তই লিখতে পারতাম, যদিও আমি ওইদিকে যেতে সাহস করিনি ভাই, আপনি ভয় পেন না, আমি সাহস করিনি, মানে ভয় পেন না।
একসাথে। না, এটা আপনি নিতে দেওয়া লাগবে না।
তো যাই হোক, এরপরে যে ঘটনাগুলো এগুলা সবই সিরিয়াল বাই সিরিয়াল আসে, ক্রমবিন্যাস আছে।
আচ্ছা।
শেষের একটা ঘটনা আছে গুরু ভক্ত অরণ্য উপমনু। এই ঘটনাটা এই সিরিয়াল মেনটেনে থেকে একটু আলাদা, আমি স্পিন অফ বলতে পারি এই গল্পটা।
হুম
এই গল্পটা রাখা হয়েছে জাস্ট তোমার মানে কি বলা যায়, প্রথম খণ্ডটার বেলা যেরকম হয়েছিল যে এটার মধ্যে জাস্ট আমি গল্প বলে গেছি, বাচ্চারা ধরো, বাচ্চারা মানে আমরা তো বড় হয়ে গেছি এখন, তোমরা বাচ্চারাই ওইরকমই।
হুম।
তো এই যে শিখনমূলক একটা ব্যাপার ওরা খুঁজে বারবার, মানে হিন্দু পুরাণ মানে ও এখানে যাবে, সনাতন পুরাণ মানে কি জিনিস এটা আমার ভাইঙ্গা বলতে হয় যে আচ্ছা এটা হিন্দু মিথোলজি, হিন্দু পুরাণ, অ্যাকচুয়ালি তো হিন্দু না, এটা সনাতনী।
হ্যাঁ। হুম।
এই জিনিসটা পরিচয় করানোর জন্য আমার এত কাঠখড় পোড়াতে হচ্ছে।
আচ্ছা।
তো এই কাঠখড় পুরাণের ভিতর আরেকটা কাঠখড় পোড়ানো হলো যে মানে আমি না গল্পটা থেকে মানে ইয়া, হ্যাঁ আমি জানি সৃষ্টিতত্ত্ব ওগুলাই তো লিখছে, শিখনের একটা কিছু পাচ্ছি না, এরকম একটা মানে অভিযোগের মতো চলে আসে, কিংবা হয় এগুলো সব আগে জানা গল্প, এরকম একটা চলে আসে।
আচ্ছা।
তো <clears throat> কিছু জিনিস এই জন্য রাখা আর কি, একটা দুটা গল্প ভিতরে ওর জন্য রাখো, যে যেটা একটু আগে আমি ফিলার ফিলার বলতেছিলাম যে হঠাৎ করে এই গল্পটা এখানে কেন আসলো, যেমন গজেন্দ্র গল্পটাই বলো, না রাখলেও চলতো, এটা তোমার ক্রোনোলজিতে ওরকম কোনো প্রভাব ফেলে না, না রাখলেও চলতো, কিন্তু তারপরেও রাখছি যে এখান থেকে কিছু শেখার আছে,
হুম হুম। মানে ইম্প্যাক্টফুল না, বাট নতুনত্ব চলে আসছে।
নতুনত্ব চলে আসছে। ইম্প্যাক্টফুল না বলতে গেলে আমাদের জন্য, মানে আমরা জাস্ট জেনে গেছি, বুড়া হয়ে গেছি জেনে এরকম ব্যাপার, কিন্তু যারা একেবারেই নতুন ওরা গল্পটা পড়লে আচ্ছা, আচ্ছা এটা এরকম না, আচ্ছা থাক আমি তাহলে এরকম ভাবে চলবো, এরকম এই জিনিসগুলো, এটার জন্য জাস্ট এক দুটা গল্প এখানে রাখা।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
সবচেয়ে মজার মানে কি বলে একটু দুষ্ট দুষ্ট, হ্যাঁ এরকম এরকম মজার, মানে দুষ্ট মানে ইয়া না, বাচ্চারা হয় না যে একটু দুষ্টামি করলে এই দুষ্ট, মানে এরকম মজার একটা গল্প আছে এই বইতে।
হ্যাঁ।
এটা হলো তোমার প্রহ্লাদ ও নরনারায়ণ, মানে প্রহ্লাদ তখন রাজা হইছে মাত্র, ওর একদম নাকানি চুবানি খাওয়ায় দেয় নরনারায়ণ মিলে, তারপরে যে নর্মাল অ্যাজ ইউজুয়াল।
হুম। আচ্ছা।
কিন্তু মানে কিভাবে করে, কেন করে প্রহ্লাদের সাথে কেন, কারণ প্রহ্লাদ তো মানে বিষ্ণু অসুর কুলের কি বলে বিভীষণ বলা যায়, মানে ফার্স্ট এরা, হ্যাঁ ওর কারণ ওর বাপ দাদা 14 গোষ্ঠী অসুর, ও হইছে বিষ্ণু মানে ভক্ত, তো এর জন্যই বাপের সাথে ওর ইয়া লাগে, পরবর্তীতে আমাদের নরসিংহ আসে।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
তো ওর সাথে মানে এরকম একটা ভালো মানুষের সাথে নরনারায়ণ কেন মানে এই দুষ্টামিটা, হ্যাঁ খুনসুটি, হ্যাঁ হ্যাঁ এইটা আমি সঠিক ওয়ার্ডটা পাচ্ছিলাম না, হ্যাঁ খুনসুটি, সুন্দর বলছো।
মানে কাইন্ড অফ একটু খুনসুটি বলতে পারেন।
এইটা আরেকটা খুনসুটি আছে তোমার ইসেতে, মিত্রবরুণ অগস্ত্য উপাখ্যানে আর তিলোত্তমা গল্পে।
হুম।
তিলোত্তমা তো আমাদের স্বর্গের অপ্সরা, তো ওর জন্মটা এখানে, আবার একই সাথে ইসেতে উর্বশী, দুটো অপ্সরার গল্প আছে এখানে। যদি বইটাকে আমি ভাগ করতাম তাহলে দুইটা দুইটা করে গল্প এরকম সেগমেন্টে কয়েকটা ভাগ করা যেত, যেমন ফার্স্ট বইটা যেরকম করছি দেবদেবীর পরিচয় আর গল্পের অংশটা, এটার ভিতরে আমি এরকম কয়েকটা ছোট ছোট ইয়া করতে পারতাম, মানে চ্যাপ্টার সেগমেন্ট করা যেতে পারতো।
আচ্ছা। হুম। সেগমেন্ট করা যেতে পারতো।
ওই জিনিসটা জাস্ট করিয়ে নেবো, কারণ অনেকে সেগমেন্ট করলে ভালো লাগে, অনেকে ভালো লাগে না, আবার আমার জন্য একটা এক্সট্রা হ্যাপা হয়ে যায়।
না, যেহেতু প্রথম খন্ডে সেগমেন্ট করাই আছে, সেকেন্ডে একটা নতুন কিছু আমরা পাইলাম।
হ্যাঁ নতুন কিছু, হ্যাঁ এটাই আমার উদ্দেশ্য ছিল। এখন দেখি পাঠক কোন কিরকম নেয়, থার্ড খন্ড ফোর্থ খন্ড ওটা তো আছে, তবে আমার প্ল্যান আছে এটা আরেকটু এক্সপ্যান্ড করা।
এরকম মানে আর কয়টা বই আসতে পারে এই রিলেটেড?
সনাতন পুরাণ তো মানে অনেক, এটা হ্যাঁ অনেক ইয়া, এই যে যেটা বললাম সেগমেন্ট যদি এরকম ভাগ করি তাহলে এরকম অনেকগুলো ভাগ করা যাবে।
হুম
যদি আলাদা মানে পুরো বইটা লেখার পরও ধরো আমি 4 ঘন্টা কমপ্লিট করেই দিলাম, হ্যাঁ ওগুলা একটু ডাউন সাইজ হলো, তো ছোট ছোট হয়েছে, আর একটু বড় হলো, যদি ওইরকম ভাগ করি, ওই ভাগেরও পরবর্তীতে আমি আলাদা আলাদা ভাগ করে এটার বই বের করতে পারবো।
হুম হুম হুম। মানে হচ্ছে সনাতন পুরাণকে ভাই সেগমেন্ট অনুযায়ী ভাগ করে বই প্রকাশ করতেছেন ঠিকই, বাট সবগুলোকে যদি একসাথে করা হইতো তাহলে ওই মিথোলজির আদি থেকে অন্তর মতোই হইতো, বা তার চেয়েও বড় হইতো নাকি?
না না না, এটা না না, আমরা ওই প্রসঙ্গেই যাবো না, নিয়াজ ভাই মন খারাপ করবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই প্রসঙ্গ বাদ। তো মোটামুটি হচ্ছে এখন সনাতন পুরাণের, এটাকে কি আমরা সনাতন পুরাণের বই বলতে পারবো শিবহামকে?
সনাতন পুরাণের এটা তো ডিরেক্ট সনাতন পুরাণের গল্প, হ্যাঁ, আর এটা হলো সনাতন পুরাণের গল্প উপজীব্য উপন্যাস, না স্পিন অফ না, মানে এটা জাস্ট আমার কি বলে আমি নিজেই এটা লিখছি, ফিকশন এটা।
হ্যাঁ, মানে স্পিন অফ বলা যেতে পারে কি? স্পিন অফ না। আচ্ছা, ওকে।
এটারে আমি রিটোল্ড বলবো, মানে পুরাণের গল্পগুলাকে, আর এটাকে বলবো আমি ফিকশন। যদিও এটাও ফিকশনই হয়, কিন্তু এটার কাজটা আমার কি হয়েছে, হাড্ডি আগেই ছিল, আমি জাস্ট মাংস জোড়া লাগাইছি।
আচ্ছা, রাইট।
আর এইটার ভিতরে আমি তোমার পুরাটাই ভেঙাচোরা নিজে লিখছি, মানে কল্কি অবতারের যে বেসিক স্টোরিটা ওইটারও আমি ভেঙে চুরে দিছি।
রাইট।
কারণ কি, কল্কি অবতার তো এখনো আসেনি, মানে বাস্তব রিয়াল ওয়ার্ল্ডেও এখনো কল্কি অবতার আসেনি। তো ওই পর্যন্ত মানে আমাদের পুরাণে যে ভবিষ্যৎবাণী করা আছে সেটারে তো ইউজ করাই যায় যে কোনো ভাবে।
আচ্ছা, ভাই নতুন করে একটু রিইমাজিনেশন করেছেন।
আমি জাস্ট ওই জিনিসটা রিইমাজিনেশন করছি, ওই তোমার ড্রাগন বলে যেরকম রিমাস্টার, কাইন্ড অফ ওইরকম।
আচ্ছা, তাহলে তো মানে সনাতন পুরাণের দুইটা বই, আর দুইটা বইয়ের প্ল্যান আছে, টোটাল কি চারটা বই হবে বা এরকম বলা যায় কি?
আপাতত হ্যাঁ বলে আর প্ল্যানে আছে 4টা।
মোটামুটি একটা প্ল্যানে আছে চারটা বই, এর চেয়েও বেশি হওয়ার সম্ভাবনা নাকি কম হওয়ার সম্ভাবনা? যদি হয় কম ডেফিনেটলি হবে না, বেশি হবে।
কম তো হবেই না, বেশিই হবে।
আচ্ছা, দেখা যাক তাহলে এটা কতদূর যায়। তো
তবে নেক্সট বইগুলাতে আরো সিম্পলিসাইজ করে ফেলবো, যাতে কেউ হঠাৎ করে থার্ড খন্ড নিয়ে পড়লেও প্রবলেম না হয় বুঝতে।
মানে স্ট্যান্ড অ্যালোন হিসেবেও যেন পড়া যেতে পারে এরকম করে।
হ্যাঁ, প্রতিটা ইয়াই আলাদা আলাদা ওইভাবেই করার, এই সেকেন্ড বইটা ওইভাবে করারই প্ল্যান ছিল। তারপরে একটা বেসিক ক্রোনোলজি তো আমার টানতে হবে, ওটা তো একটা এন্ড দিতে হবে, ওই এন্ডটা আমি এখানে দিয়ে দিছি।
হ্যাঁ, হ্যাঁ,
এখন জাস্ট অবতারের যে সিকোয়েন্সটা সেটা যদি আমি এক বইতে নিয়ে এসে পড়ি তাহলে আমার মানে এন্ড, হ্যাঁ এন্ড হয়েই গেল, ব্যাস।
মানে টোটালি আলাদা একটা বই হয়ে যাচ্ছে।
এরপরে আমি বাকিগুলা
আচ্ছা, রাইট। তো এই হচ্ছে সনাতন পুরাণের কথা। তো ভাইয়ের এই তিনটা বই যদি একটু বলে দেন, মেলা তো শেষ, এখন তো আর বলতে পারছি না যে 611-12 নম্বরের স্টলে পেয়ে যাবেন বইগুলো, তো এখন কোথায় পাবো আসলে বইগুলো?
এখন বাংলা বাজার আমাদের আউটলেটে পাবা, বা আমাদের আউটলেট হলো Nawab Ali tower 38/A Bangla Bazar.
আচ্ছা,
আর
Nawab Ali tower 38/A Bangla Bazar.
হ্যাঁ,
আর যদি ঢাকার বাহির থেকে কেউ বই নিতে চায় সেক্ষেত্রে
তাহলে আমাদের পেজে যোগাযোগ করবে, কিংবা রকমারি আছে, কিংবা বুকহার বা রংধনু, বইনগর, বাংলা বাজার বুকস, এরকম ধি আছে, এরকম বাকি যত বুক শপ আছে ওদের সবার কাছে available।
যদি বই আপনি অফলাইনে নিতে চান তাহলে তো বাংলা বাজারে আসতে পারছেন, সেক্ষেত্রে ভাইও তো থাকবে। আর যদি অনলাইনে নিতে চান তাহলে ভাইদের পেজে বিবলিওফাইল আমি ইয়া করে দিব না, লিখে দিব না, বিবলিওফাইলের পেজে চাইলে নক দিতে পারেন, অথবা যে বুক শপ গুলো আছে অনলাইন বুক শপ বা রকমারি যে কোনোটাতে নক দিলে আপনি বইগুলো পেয়ে যাবেন। তো এই হচ্ছে মোটামুটি আমাদের সবার প্রিয় ভঙ্গর শুভদার বই। তো এর বাহিরেও ভাইয়ের বই আছে, বাট ভাইয়ের সবচেয়ে পছন্দের বই হচ্ছে এই তিনটা বই। তো এই তিনটা বই নিয়ে আজকে আমরা একটু আলোচনা করলাম। তো মোটামুটি আজকে এই পর্যন্তই, ফার্দার দেখা হবে নেক্সট কোন একটা এপিসোডে। তাই না?